বাংলাদেশ_ইসলামী_ছাত্রশিবিরের সব মিলিয়ে জনশক্তি কত এবং সংগঠনটিকে কত সংখ্যক ছাত্র সমর্থন করেন সে সম্পর্কে একটি তথ্য জানা গেছে। সেই সঙ্গে শিবির কোন প্রক্রিয়ায় কাজ করে সেটাও জানিয়েছে সংগঠনটি। আসসালামু আলাইকুম দর্শক, চ্যানেল আটান্নতে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, বাংলাদেশ_ইসলামী_ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল_ইসলাম জানিয়েছেন, সব মিলিয়ে সংগঠনটির জনশক্তি প্রায় পাঁচ লাখ, আর শিবিরকে সমর্থন করেন এমন জনসংখ্যা প্রায় পঞ্চাশ লাখ। তিনি বলেন, ছাত্র শিবিরের কাজ মাদ্রাসায় একটু বেশি হয়, তবে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজগুলোতেও ভালো কাজ হয়। শিবির সভাপতি আরও বলেন, ছাত্র শিবিরের কর্মপদ্ধতি উনিশশো সাতাত্তর সালে যেভাবে ছিল এখনও সেভাবেই রয়েছে। কথার সঙ্গে কাজের অমিল এখানে নেই। সবচেয়ে বড় কথা হলো, এখানে কোনো গ্রুপিং নেই। আমি কোনোদিন গ্রুপিং দেখি নাই। এখানে ভ্রাতৃত্ব ও ভালোবাসার চমৎকার প্র্যাকটিস হয়, যেমনটা আমরা স্বাভাবিকভাবে একটি সমাজ ও রাষ্ট্রে প্রত্যাশা করি। এগুলো দেখেই আমিও ছাত্র শিবিরের প্রতি আকৃষ্ট হই এবং সমর্থক হয়ে যাই। ছাত্র শিবিরের জনশক্তির ধাপ উল্লেখ করে তিনি বলেন, এখানে প্রথমে সমর্থক হতে হয়, এরপর কর্মী, তারপর সাথী এবং সর্বশেষ সদস্য। একটা গ্রাজুয়াল সিস্টেম ফলো করতে হয় এখানে। নির্দিষ্ট একটা সিলেবাস মেনটেন করলেই কেউ একজন সদস্য হতে পারেন। বর্তমানে পুরো বাংলাদেশে সদস্য রয়েছেন প্রায় সাত হাজার, আর সাথী কর্মী সব মিলিয়ে পাঁচ লাখেরও বেশি। কিন্তু শিবিরকে সমর্থন করেন এমন সংখ্যা প্রায় পঞ্চাশ লাখ। এখানে মাদ্রাসার সমর্থনটা একটু এগিয়ে, অন্য সব প্রতিষ্ঠানেও রয়েছে। রিপোর্ট হিসাব করলে ইউনিভার্সিটি এবং মেডিকেল কলেজগুলোয় আমাদের ভালো কাজ হয়। ছাত্র শিবিরের দাওয়াত প্রক্রিয়া নিয়ে শিবির সভাপতি বলেন, আমাদের দাওয়াত প্রসেসটা হচ্ছে প্রথমত শিক্ষার্থীদের সঙ্গে সম্পর্ক তৈরি করা। যেহেতু শুরুতেই কাউকে দল বা আদর্শিক কথা বলাটা লজিক্যাল না, সায়েন্টিফিক না, এ কারণেই প্রথমে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দিয়ে তাকে দাওয়াত উপস্থাপন করা হয়। এভাবেই ধাপে ধাপে একটা সময় গিয়ে তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছিয়ে দেওয়া হয়। আল্লাহ হাফেজ।